আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে প্রকাশিত সকল আপডেট নোটিশ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা আজকের সকল আপডেট নোটিশ সম্পর্কে জানতে চান তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো ধরনের যে কোনো আপডেট পেতে, পরীক্ষা সংক্রান্ত, রুটিন সংক্রান্ত, এমনকি রেজাল্ট সংক্রান্ত সকল প্রকার সকল সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আজ 6 অক্টোবর 2024 প্রকাশিত প্রথমে যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে 2023 সালের মাস্টার্স অফ ফিজিক্যাল এডুকেশন দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এছাড়াও 2024 সালের মাস্টার্স অফ ফিজিক্যাল এডুকেশন প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপরে রয়েছে দেখুন 2022 সালের BSc honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology এবং ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজি দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে দেখুন 2022 সালের BSc honours in electronics and communication engineering দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে 2023 সালের LLB প্রথম পর্ব পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে 2023 সালের BSc honours in computer science and engineering, BSc honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology এবং fashion design and technology, BSc honours in electronics and communication engineering, BBA professional, BBA honours in tourism and hospitality management এবং বিএড দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টার নতুন ও পুরাতন পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে রয়েছে দেখুন সর্বশেষ যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। আপনারা যারা 2021 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখনও ফর্ম ফিল আপ করেননি, তারা অবশ্যই ফর্ম ফিল আপের কার্যক্রমটি সম্পূর্ণ করে নেবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি ফর্ম ফিল আপের যে নোটিশটি রয়েছে সেটি আমরা ডাউনলোড করে নিলাম। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আবেদন ফর্ম পূরণ বিবরণী, ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি ও নিশ্চয়নের তারিখ 6/10/2024 তারিখ থেকে 9/10/2024 তারিখ পর্যন্ত বর্ধিতকরণ করা হয়েছে। অবশ্যই এই সময়ের মধ্যে আপনারা আপনাদের কার্যক্রমটি সম্পূর্ণ করবেন। ধন্যবাদ সবাইকে।